ভুল ত্রুটি হলে অতীতের মতো অন্তর্বর্তী সরকারকেও চাপে রাখবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এমনটি জানিয়েছেন সমন্বয়ক সার্জিস আলম। তিনি আরো বলেন, লাল ফিতার দৌরাত্ম্যে আহতদের সরকারি সহায়তা বিলম্ব হচ্ছে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা আশ্বস্ত করেন, ছাত্র জনতার আন্দোলনে আহতদের জন্য উন্নত চিকিৎসা নিশ্চিত করা সহ যা যা প্রয়োজন তার সবই করবে অন্তর্বর্তী সরকার।
মঙ্গলবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় অর্থোপেডিক হাসপাতালে ছাত্র জনতার আন্দোলনে আহতদের দেখতে যান অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম। আহতদের পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা কথা বলেন স্বজনদের সাথে। এ সময় হাসপাতালে দর্শনার্থীদের ভিড় কমানোর অনুরোধ জানান তিনি। বলেন, আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিতে যা কিছু করণীয় সব করবে সরকার।
যদি ভিজিটার বেশি হলে এখানে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে ডাক্তার সাহেবরা খুব ভালো কেয়ার নিচ্ছে এবং এদের কোনো আপাতত এদের কোনো ই নেই। আমরা এদের যত ধরনের সাহায্য সহযোগিতার দরকার হবে আমরা সব করব।
পরে একই হাসপাতালে ১৪০ জন আহতের খোঁজ খবর নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম অন্তর্বর্তী সরকারকে অতীতের কথা স্মরণ করিয়ে দেন।
তারা যেই কাজগুলো তাদের করা উচিত, তারা যদি এই কাজটি না করে আমরা অবশ্যই তাদের ভুলগুলো তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব এবং সেটি করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকেও প্রেশারেই রাখবো। যে অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য অধিদপ্তর হোক বা স্বাস্থ্য যে মন্ত্রণালয় রয়েছে সেটি হোক, এই পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে তারা একটি অফিসিয়াল লিস্ট প্রকাশ করবে।
বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে আহতদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা আহতদের সাথে সাহায্যকারীদের যোগাযোগ করিয়ে দেবে, কিন্তু কোনো টাকায় হাত দেবে না। এর আগে MH global group থেকে আর্থিক সহায়তা প্রদান করা হয় আহতদের। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক জহিরুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। Afrin Anwar, DBC news, Dhaka.